উনিশশো চল্লিশের দশকে সোভিয়েত ইউনিয়ন একটি গোপন বৈজ্ঞানিক পরীক্ষা চালায়, যেখানে পাঁচজন বন্দীকে টানা তিরিশ দিন না ঘুমিয়ে রাখতে চেয়েছিল। উদ্দেশ্য ছিল ঘুম বঞ্চনার মাধ্যমে মানুষের মন ও শরীর কিভাবে পরিবর্তিত হয় তা বোঝা। কিন্তু ফলাফল ছিল চরম ভয়াবহ। একটি সিল করা কক্ষে পাঁচজন বন্দীকে রাখা হয় এবং তাদের মধ্যে অক্সিজেন ও বিশেষ গ্যাস পাম্প করা হয়, যা তাদের ঘুমাতে দেবে না। প্রথম কয়েকদিন পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। বন্দীরা গল্প করত, হাসত, এমনকি নিজেদের মধ্যে গোপন আলোচনা করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের আচরণ বদলে যেতে থাকে। পাঁচ দিন পার হতেই বন্দীরা অদ্ভুতভাবে অস্থির হয়ে পড়ে। কেউ কেউ দেয়ালে চিৎকার করে, কেউ কেউ কণ্ঠস্বর ফাটিয়ে একটানা গাইতে থাকে। নয় দিন পর একজন বন্দী হঠাৎ চিৎকার বন্ধ করে দেন এবং বাকিরা নিঃশব্দ হয়ে যান। কিন্তু পর্যবেক্ষকরা বুঝতে পারেন তারা নিজেদের শরীরের মাংস ছিঁড়ে খাচ্ছেন। পনেরো দিন পরে গবেষকরা যখন কক্ষটি খোলেন, তারা ভয়াবহ দৃশ্য দেখতে পান। দুই বন্দী ইতিমধ্যেই মৃত, আর বাকিরা নিজেদের শরীরের টুকরো খেয়ে নিচ্ছে। তারা এতটাই মানসিক বিকৃতিতে পৌঁছে গিয়েছিল যে গবেষকরা তাদের জোর করে কক্ষে আটকে রাখার চেষ্টা করেন। কিন্তু বন্দীরা বলে, আমাদের ভয় পেও না, আমরা এখন সত্যিকারের স্বাধীন। গবেষকরা এই পরিস্থিতি দেখে আতঙ্কিত হয়ে যান এবং অবশেষে পরীক্ষা বন্ধ করে দেন। কিছু সূত্র দাবি করে এটি ছিল শুধু একটি গল্প বা কনস্পিরেসি থিওরি। আবার অনেকেই মনে করেন এটি সত্যি ছিল, কিন্তু তথ্য লুকানো হয়েছে। এই পরীক্ষা সত্য নাকি ভুয়া কেউ জানে না। তবে এটি আমাদের দেখিয়ে দেয় ঘুম মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং ঘুম বঞ্চনা কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনার কি মতামত? এটি কি সত্যি ঘটেছিল নাকি শুধুই এক ভয়ঙ্কর গল্প? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।